খুবই সাধারণ জায়গা থেকে উঠে এসে সবথেকে শ্রেষ্ঠ এবং বড় সাম্রাজ্যের রাজা হয়েছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। আর উনিই ছিলেন মৌর্য বংশের প্রথম সম্রাট। দু হাজার তিনশো বছর আগে উনি জন্মেছিলেন। উনি খুব কম সময়ে একটি সুবিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যেটি ছিল মোঘল বা ব্রিটিশদের থেকেও অনেক বড়। চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের সাম্রাজ্যের অনেকটা অংশও কেড়ে নিয়েছিল। আর ইনি প্রথম পুরো ভারতবর্ষকে একত্রিত করেন। কিন্তু এত কিছুর পরেও ওনার শেষ জীবন খুব খারাপভাবে কেটেছিল। চলো এবার জেনে নেওয়া যাক যে কে এই চন্দ্রগুপ্ত মৌর্য আর কিভাবে তিনি অতি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠলেন। ভারতের সেই সময় শুধুমাত্র একটি বড় সাম্রাজ্য বিরাজ করছিল, আর সেটি হলো নন্দ সাম্রাজ্য, আর এর রাজধানী ছিল মগধ। এই সাম্রাজ্যের রাজা হলেন ধননন্দ। আর আমরা ছোটবেলা থেকে এই বইয়ের পাতায় পড়ে এসেছি উনি ছিলেন ভীষণই অত্যাচারী একজন রাজা। আর ওনার রাজ্যের মন্ত্রী ছিলেন আচার্য চাণক্য। আমরা প্রত্যেকেই জানি চাণক্য কীরকম বিদ্বান পণ্ডিত ছিলেন। তো একদিন কি হয়েছে, ভরা সভার মধ্যে ধননন্দ চাণক্যকে ভীষণ পরিমাণে অপমান করেন। এই অপমানের জন্য চাণক্য ওই সময় ওই সভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেন যে এই ধননন্দকে তিনি পুরোপুরিভাবে উচ্ছেদ করে ছাড়বেন, আর তার সাথে এই গোটা ভারতবর্ষের শাসন চালানোর জন্য একজন যোগ্য সম্রাট তিনি নিয়ে আসবেন। এটা শুনে ধননন্দ পুরোপুরি ব্যাপারটাকে হেসে উড়িয়ে দেন আর চাণক্যকে সেই রাজ্য থেকে পর্যন্ত বার করে দেন। এরপর চাণক্য মগধ থেকে তক্ষশিলার দিকে যাচ্ছিলেন, আর যেতে যেতে দেখতে পান যে জঙ্গলে একদল বালক খেলা করছে, আর তাদের খেলার বিষয় অন্য কিছু নয়, রাজা ধননন্দ যেভাবে শাসন কার্য পরিচালনা করে, যেভাবে অত্যাচার করে, সেটাই তারা মজার ছলে করছে। চাণক্য চন্দ্রগুপ্তকে দেখতে পান। তখন তিনি মনে মনে ভাবেন যে এই ছেলেটিকে দিয়েই তিনি তার অপমানের বদলা নেবেন। চন্দ্রগুপ্ত কবে জন্মেছিল তা ঠিকঠাকভাবে কারোরই জানা নেই, তবে বলা হয় উনি জন্মেছিলেন যীশুখ্রিস্টের জন্মের তিনশো চল্লিশ বছর আগে। আর তখন চাণক্যের সাথে চন্দ্রগুপ্ত মৌর্যের দেখা হয় যখন ওনার বয়স ছিল ওই দশ থেকে বারো। ওই সময় চন্দ্রগুপ্ত ছিলেন অনাথ, তিনি মাঠে মাঠে গরু ছাগল চড়িয়ে বেড়াতেন। এরপর চাণক্য চন্দ্রগুপ্তকে তক্ষশিলাতে নিয়ে চলে যান, আর সেই সময় তক্ষশিলা ছিল সব থেকে বড় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে দেশ বিদেশ থেকে বহু ছাত্রছাত্রী আসতো পড়াশোনা করার জন্য। এইখানে চন্দ্রগুপ্ত আট বছর ধরে শিক্ষা নিয়েছিলেন।
তার শিক্ষার মধ্যে যে যে বিষয়গুলি ছিল সেগুলি হলো যুদ্ধবিদ্যা, রাজনীতি, কূটনীতি, অর্থনীতি, শাসন ব্যবস্থা, এইসব। মানে একজন ভালো রাজা হতে গেলে যা যা শিক্ষার প্রয়োজন তা চাণক্য সম্রাট চন্দ্রগুপ্তকে দিয়েছিলেন। এরপর যখন চন্দ্রগুপ্তর শিক্ষা শেষ হয় তখন চাণক্য চন্দ্রগুপ্তকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে যুদ্ধের জন্য সৈন্য প্রস্তুত করতে। আর এই সময় তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন আর তিনি উত্তর ভারতের বেশ কিছুটা অংশ দখল করে নেন। এই সময় চন্দ্রগুপ্ত কিন্তু আলেকজান্ডারের কাছে গিয়েছিলেন ধননন্দের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, হেল্পও চেয়েছিলেন, বাট আলেকজান্ডার বিষয়টা ভালোভাবে নেননি, কারণ চন্দ্রগুপ্ত খুব একটা বড় কিছু ছিলেন না সেই সময়। আর তার সাথে তিনি না ছিলেন কোনো রাজ্যের রাজা, আর না ছিল তার কাছে অনেক সৈন্যবল। আর এই সব শুনে আলেকজান্ডার চন্দ্রগুপ্তকে প্রাণনাশের আদেশ দেন, কিন্তু চন্দ্রগুপ্ত ওইখান থেকে নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। তবে হ্যাঁ, চন্দ্রগুপ্ত কিন্তু এরপর থেমে থাকেননি। তিনি ওই ক বছর ধরে একটি সেনা দল প্রস্তুত করেন, ধননন্দের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু তিনি সেই সময় জিততে পারেননি, কারণ ধননন্দের তুলনায় চন্দ্রগুপ্তের সেনাদল ছিল অনেক ছোট। কিন্তু এর হার থেকে চন্দ্রগুপ্ত এবং চাণক্য শিক্ষা নিয়েছিলেন যে এত সহজে ধননন্দকে হারানোটা সম্ভব না, এবং চাণক্য তার সাম, দাম এবং দণ্ডভেদ নীতি প্রয়োগ করেন। সাম কথার অর্থ ছিল কোনো সম্মানীয় ব্যক্তিকে তার উপযুক্ত সম্মান দেওয়া এবং নিজের দলে নিয়ে আসা। দাম কথার অর্থ কি? দাম কথার অর্থ হলো লোভী ব্যক্তিদের অর্থের লোভ দেখিয়ে নিজের দলে নিয়ে আসা। আর দণ্ড কথার অর্থ হলো অপরাধীদের শাস্তি দেয়া। আর ভেদ নীতির অর্থ হলো জ্ঞানী ব্যক্তিদের তর্কে জড়িয়ে নিজের দলে নিয়ে আসা। চন্দ্রগুপ্ত কিন্তু এই নীতিগুলির প্রয়োগ চাণক্যের কাছ থেকে খুব ভালোভাবেই শিখেছিলেন। তিনি প্রথমেই ধননন্দকে আক্রমণ না করে ধননন্দের রাজধানী থেকে দূরের রাজধানীগুলিকে আগে আক্রমণ করেন এবং দখল করেন। প্রথমেই তিনি সিন্ধু ও পাঞ্জাব দখল করেন, আর ধননন্দের শক্তি তিনি এভাবেই কমাতে থাকেন। এই সময় তিনি নাকি অনেক রাজ্যের সাথে জোটও বেঁধেছিলেন। এরপর বিশাল সেনাবাহিনী নিয়ে ধননন্দকে শেষবারের মতো তিনি আক্রমণ করেন ও পরাজিত করেন।
চন্দ্রগুপ্ত ধননন্দের রাজ্য মগধ দখল করে নেন। তিনি কিন্তু ধননন্দকে প্রাণে মারেননি, বরং ধননন্দকে রাজ্য ছেড়ে চলে যেতে বলেছিলেন। আর এই সময় নাকি ধননন্দের মেয়ে চন্দ্রগুপ্তের প্রেমে পড়েছিলেন এবং পরে তারা স্বয়ংবরের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চন্দ্রগুপ্ত ধননন্দের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যেসব রাজার সাথে জোট বাঁধেন তাদের মধ্যে একজন হলেন হিমালয়ান রাজ্যের রাজা, নাম ছিল তার পর্বতক। হিমালয়ানের বর্তমান নাম নেপাল। চন্দ্রগুপ্ত জিতে গেলেও কে হবে মগধের রাজা তা নিয়ে তখনও পর্যন্ত ঠিক ছিল না। এই সময় পর্বতক নাকি চন্দ্রগুপ্তের একজন বিষকন্যার প্রেমে পড়েছিলেন আর বিয়ে করতে চান। পর্বতক কিন্তু জানতেন না যে সেই মেয়েটি একজন বিষকন্যা, আর না জানার কারণে পর্বতক বিয়ের দিনই রাত্রেবেলা তার ছোঁয়ায় মারা যান। এরপর পর্বতক মারা যাওয়ার কারণে চন্দ্রগুপ্ত নিজেই নিজেকে মগধের রাজা হিসাবে ঘোষণা করেন আর শুরু হয় মৌর্য বংশে। এরপর থেকে তিনি একের পর এক রাজ্যকে মৌর্য সাম্রাজ্যে রূপান্তরিত করেন আর অল্প সময়ের মধ্যেই তিনি চক্রবর্তী সম্রাট হয়ে যান। তবে তিনি উত্তর ভারতে একটু সমস্যায় পড়ে যান। এর কারণ হলো আলেকজান্ডার মারা গেলেও তার সেনাপতি সেলুকাস উত্তর ভারতের বেশ কিছুটা অংশ রাজত্ব করছিলেন। এরপর যুদ্ধ হয় তাদের মধ্যে ও সন্ধি হয় যে সেলুকাস পাঁচশোটি হাতির বদলে উত্তর ভারতের অংশগুলি দিয়ে দেবেন। এরপর সেলুকাসের মেয়ে হেলেনার সাথে চন্দ্রগুপ্তের বিয়ে হয়। তখন চন্দ্রগুপ্তের বয়স ছিল চল্লিশ আর হেলেনার বয়স ছিল ষোলো। এরপর তিনি উত্তর ভারতকে মৌর্য বংশের অধীনে করেন এবং দক্ষিণবঙ্গের বেশ কিছুটা অংশও তিনি জয় করেছিলেন। চন্দ্রগুপ্তের প্রধান মন্ত্রী ছিলেন চাণক্য। আর চাণক্যের নীতি আমরা প্রত্যেকেই কম বেশি জানি। আর চাণক্যের নীতি চন্দ্রগুপ্তের নিজের সাম্রাজ্যে চালাতেন। এ সময় অনেক ভালো ভালো রাস্তাঘাট ও বাণিজ্য, ধনসম্পত্তি সব দিক থেকেই ভারত তখন শ্রেষ্ঠ ছিল। এই সময় মেগাস্থিনিস ভারতে আসেন আর তিনি তার ইন্ডিকা গ্রন্থে ভারত সম্পর্কে লেখেন, চন্দ্রগুপ্তের সাম্রাজ্যের বর্ণনা দেন। তিনশো একুশ থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের রাজা ছিলেন। এরপর তিনি সিংহাসন ছেড়ে দেন এবং তার ছেলে বিন্দুসারকে পরবর্তী সম্রাট হিসেবে ঘোষণা করেন। এরপর চন্দ্রগুপ্ত সব কিছু ছেড়ে জঙ্গলে গিয়ে আমৃত্যু অনশন করেন এবং তিনি অত্যন্ত কষ্টের মৃত্যুকে বেছে নেন।